সিঙারা খেতে মন চাইছে, হাতে একদম সময় নেই, তাহলে এইভাবে করে বানিয়ে নিন। একসঙ্গে অনেকগুলো সিঙারা বানানো যায়। তা কীভাবে রেসিপিটা করলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সিঙারা বানানোর জন্য প্রথমে তরকারিটা বানিয়ে নেবো। তাই এখানে একটা কড়াই বসিয়েছি। এবার কিছুটা সাদা তেল দেব। তেলের মধ্যে কেটে রাখা নারকেলটা প্রথমে একটু ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার এই সবটা তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেব। এবার তেলের মধ্যে ফোড়নে দেব কালো জিরে, পাঁচ ফোড়ন আর সামান্য একটু হিং দেব। দিয়ে হালকা একটু ভেজে নেব। তা ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার এখানে কেটে রাখা এই আলুটা দিয়ে দেব। হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এখানে কিছু উপকরণ দেব। এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, একটু বেশি করে দিলাম, ঝাল ঝাল করবো। আর এবার চিনি দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। করে দেখো একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে নারকেল ভাজাটা দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা অল্পই দিতে হবে যেন আলুটা সেদ্ধ হয়ে একদম মাখো মাখো হয়ে যায়। তো এর থেকে বেশি আর জল দেবো না। এবার ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ ময়দাটা মেখে নেব। এখানে এক বাটি মতো ময়দা দিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণটা নেব। আর এবার সাদা তেল নিয়ে নেব। তেলটা একটু বেশি করে দেবো যাতে ময়ামটা খুব ভালো হয়। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। এবার দেখে নেব কীরকম মাখা হয়েছে। যদি এরকম নিয়ে মুঠি করে হয়, এরকম থাকে, এরকম ভেঙে যায়, ঠিক এরকম করে মুঠি করতে হবে আর চাপ দিলে ভেঙে যাবে। তাহলে বুঝবেন ময়দাটা খুব ভালো করে মাখা। ব্যাস, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিয়ে একটা ডো করে ময়দার ডোটা একদম মাখা হয়ে গেছে। দেখে নেব।
দেখুন আলুগুলো একদম হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে ঘেটে নেব। আর এখানে কিছুটা ভাজা মশলা দেব। দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে এভাবে ঘেটে ঘেটে আলুগুলোকে একটু মাখো মাখো করে নেব। একদম শুকনো শুকনো হয়ে এসেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার দিয়ে এটা অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার এখান থেকে লেচি কেটে নেব। এইভাবে চারটে লেচি কেটে নিলাম। এবার একটা লেচি নিয়ে নেব, এর উপর দিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দেবো। একটা বড় রুটির মতো করে বেলে নেব। এভাবে বড় করে বেলে নিয়েছি। এবার মাঝখান দিয়ে কেটে নেব, ঠিক এইভাবে কাটবো। এবার সবটা কাটা হয়ে গেছে। এবার এখানে সাইড দিয়ে একটু জল দিয়ে দেবো, ঠিক এইভাবে। এবার মাঝখানে পুরটাকে বসিয়ে দেব। একসঙ্গে অনেকগুলো হয়ে যাবে। এবার একে একে সব মুড়ে নেবো, ঠিক এইভাবে মুড়বো। এই দুটো ধারকে নেব, নিয়ে এইভাবে করে মুড়বো। এবার হাতের মধ্যে নিয়ে এটাকে নেব, নিয়ে এর সঙ্গে জোড়া লাগিয়ে দেবো। আর দু সাইড দিয়ে মুখটা এভাবে মুড়ে নেব। এইভাবে প্রত্যেকটা করে নেব। গুলো বানানো হয়ে গেছে। তেল নিয়েছি, হালকা একটু গরম হয়ে এসেছে। এই অবস্থায় সিঙ্গারাগুলো ছেড়ে দেব।
দিয়েছি, এবার উপর দিয়ে তেল দিয়ে দেবো। এবার ওপিঠটা উল্টে নেব। ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার সব এক একে তুলে নেব। এখন বাকিগুলো ঠিক এইভাবে করে নেব। গ্যাসটা একটু কমিয়ে দেব, দিয়ে এগুলো করে এক একে ছেড়ে দেব। গ্যাসটা কমিয়ে রাখতে হবে মিডিয়াম ফ্লেমে, নাহলে এগুলো পুড়ে যাবে। যেহেতু তেলটা বেশি গরম হয়ে গেছে, ফ্লেমটাকে বাড়িয়ে দেব। ও পিঠটা উল্টে নিয়েছি, এবার একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে নিয়ে স্টপ করে দেব। এগুলো সব তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর বানানো হয়ে গেছে।
সিঙ্গারাগুলো দেখুন কত সুন্দর হয়ে গেছে, আর একসঙ্গে অনেকগুলো বানানো যায় আর খেতেও দুর্দান্ত লাগে। যদি বন্ধুরা আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।